নমস্কার, আমি এসকে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। আজ 15ই আগস্ট বৃহস্পতিবার, 78তম স্বাধীনতা দিবস। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা ব্লক অফিসে। আমরা দেখাবো এখানকার স্বাধীনতা দিবস উদযাপন। চলুন দেখি।
অনুরোধ করব ভারতের জাতীয় পতাকা উত্তোলন করার।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট, 15ই আগস্ট, 15ই আগস্ট, মহাত্মা গান্ধী কি জয়, মহাত্মা নেহরু কি জয়, সুভাষচন্দ্র বোস কি জয়, মাতঙ্গিনী হাজরা কি জয়, মাওলানা আবুল কালাম আজাদ কি জয়, মাওলানা আবুল কালাম আজাদ কি জয়, প্রফুল্ল চাকি কি জয়, বিনয় বাদল দীনেশ কি জয়, বিনয় বাদল দীনেশ কি জয়, মাওলানা আবুল কালাম আজাদ কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বোস কি জয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম। আমরা তিন মাননীয় মহাশয়কে আমরা আবেদন করছি, আমাদের পাশাপাশি করা নেই। শহীদ বেদিতে পুষ্পস্তবক নিবেদন করার জন্য মাননীয় যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে আহ্বান করছি। মাননীয়া প্রধান ম্যাডাম, নওদা গ্রাম পঞ্চায়েত, মধুপুর গ্রাম পঞ্চায়েত, অনুরোধ করছি শহীদ বেদিতে পুষ্প নিবেদন করার জন্য। হ্যাঁ, আর আমি সবার নাম ধরে ডাকছি না, দয়া করে যারা নওদা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, হ্যাঁ, আসুন। শুরু। সমবেতভাবে জাতীয় সঙ্গীত পাঠ করব। শুরু করছি।
এখানে সমবেত আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের মাননীয় সভাপতি এবং আমাদের সকলে যারা অন্যান্য আধিকারিক এবং আমাদের নওদা ব্লকের আপামর জনসাধারণ যারা সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতি এবং বিভিন্ন পঞ্চায়েতে যারা দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি আছেন, তারা সকলকে আমরা এখানে স্বাগত জানাই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের 78তম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। আজকে আমাদের এই সমবেত শুধুমাত্র এই স্বাধীনতা দিবস উদযাপন মানে শুধুমাত্র কিন্তু একটি ছুটির দিন না, সেটা আপনারা খুব ভালো করে জানেন। এর গভীর তাৎপর্য আছে, কারণ দীর্ঘদিনের যে আমাদের প্রায় 200 বছরের কাছাকাছি যে ব্রিটিশ শাসন ছিল, সেই শাসন 1947 সালে আমাদের দেশের বিভিন্ন যে স্বাধীনতা সংগ্রামী আছেন, যেমন মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি সুভাষ থেকে শুরু করে এবং আরও যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাদের সকলের মিলিত প্রচেষ্টাতে আমরা 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা অর্জন করেছিলাম। শুধুমাত্র এই দিনটাতেই আমরা আমাদের দেশের আপামর জনসাধারণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আমরা এই দিনটাকে খুশির দিন হিসাবে উদযাপন করে থাকি। এখানে এই দিন আমরা কারো কোনো ভেদাভেদ রাখি না। সেই ব্যাপারটাতে আমরা খেয়াল রাখি যে আমরা যাতে সকলেই এই স্বাধীনতার জন্য যে আমাদের যে স্বাধীনতা অর্জন করেছি, সেই অর্জন যেন আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের যা দেশের যা উন্নতি, তার জন্য আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে নিজের ব্যক্তিগত স্বার্থ ভুলে যাতে আমরা দেশের অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই ব্যাপারটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা আশা করব যে আমরা আমাদের মিলিত প্রচেষ্টায় যেমনভাবে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, সঙ্গে সঙ্গে আমরা আমাদের এই আমাদের ছোট্ট এলাকার মধ্যে যদি আমরা ভাবি, তাহলে আমাদের ব্লকের যারা সকলের জনসাধারণের সহায়তা এবং সমস্ত আধিকারিক এবং সমস্ত জনপ্রতিনিধিদের একযোগে কাজের মাধ্যমে আমরা আমাদের ব্লকের উন্নতি করব। তার থেকে ব্লক থেকে যদি উন্নতি করি, তাহলে আমরা আমাদের রাজ্য হবে, রাজ্য থেকে দেশের উন্নতি হবে। আমরা আশা করব আমরা সকলে মিলে এই প্রচেষ্টার দিকে দলবদ্ধভাবে এগিয়ে যেতে পারবো এবং যখন আমরা এইসব কাজ করব, তখন আমরা অবশ্যই মাথায় রাখবো যে আমাদের দেশের অগ্রগতিটাই আমাদের বিবেচ্য হবে এবং আমরা আমাদের ক্ষুদ্র স্বার্থ যেসব আছে সেসব আমরা পরিত্যাগ করব। আশা করি কি আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকে সবাই জানি আমরা 15ই আগস্ট। এই 15ই আগস্ট আমরা স্বাধীনতার পতাকা উত্তোলনের জন্যে বিডিও অফিস প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মাঝে আমাদের নওদা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় উপস্থিত আছেন, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন পঞ্চায়েতের প্রধানগণ, পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মধ্যক্ষগণ এবং আপামর নওদাবাসীগণ আমাদের মাঝে উপস্থিত আছে।
দিয়ে দিতে হবে।
আমরা এই স্বাধীনতা দিবস পালন করি, আজকেও প্রতি বছরের ন্যায় পালন করছি। আজকের 78তম স্বাধীনতা দিবস, 77 বছরে পদার্পণ করেছি, 77 বছর পার করেছি। আজকের দিনটি আমাদের কাছে খুবই আনন্দের, গর্বের, তেমনি খুবই দুঃখের। 1947 সালে 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু তার পূর্বেই আমাদের এই ভারতবর্ষ ইংরেজদের কাছে প্রায় 200 বছর নিপীড়িত, লাঞ্ছিত হয়েছে এবং ভারতবর্ষ পরাধীন ছিল। এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে ভারতবর্ষের অনেক বীর সৈনিক রক্তদান, নিজের জীবন বিসর্জন দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রক্তে রাঙিয়েছে, অনেক মায়ের প্রাণ খালি হয়েছে। সেদিন কিন্তু আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান জাতিভেদ এবং আমরা দল ঊর্ধ্বে আমরা ভারতবর্ষের জন্য আন্দোলন করেছি। সেই ভারতবর্ষের জন্যে এককাট্টা হয়ে আন্দোলন করেছি। আন্দোলন করার পরেই এই ভারতবর্ষ আমাদের জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী এদের নির্দেশে, এদের নেতৃত্বেই সেই সময় আমাদের ভারতবর্ষ 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। সেই দিন থেকে আমরা পতাকা উত্তোলন করি, আজকের দিনেও পতাকা উত্তোলন করছি। আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, আমাদেরকে সবাই মিলে সব একতাবদ্ধ হয়ে আমাদের এই নওদা ব্লককে উন্নয়নের জায়গায় আমরা আগিয়ে নিয়ে যাব, এই অঙ্গীকার করব। এবং আমাদের এই ভারতবর্ষকে আমরা যাতে এই জাতি ধর্ম, এই যে ভেদাভেদ চলছে, এই ভেদাভেদকে আমরা সবাই সম্প্রীতি রক্ষা করে সম্প্রীতির ঊর্ধ্বে উঠে আমাদের ভারতবর্ষকে আমরা রক্ষা করব, এই অঙ্গীকার করে এবং আগামী প্রজন্মকে সেইভাবে তৈরি করে আমাদের এখান থেকে আমাদেরকে যেতে হবে, এই বলে আমরা আজকের দিনে অঙ্গীকার করব। আমি এই বলে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।